ব্যারাকপুর ভাটপাড়ার জনসভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যে সরকার পরিবর্তনের ডাক দিলেন। নন্দীগ্রামের বিধায়ক বলেন, এর আগে কলিঙ্গ-ওড়িশা জয় হয়েছে, তারপর অঙ্গ-বিহার জয় হয়েছে, আর এবার বাকি আছে শুধু বঙ্গ জয়। বাংলা দখলে মা কালীর নাম নিয়ে ঝাঁপিয়ে পড়ারও আহ্বান জানিয়েছেন বিরোধী দলনেতা। এদিন শুভেন্দু অধিকারী বলেন, চৌত্রিশ বছরের বাম আর পনেরো বছরের তৃণমূলের রাজত্বে এগোনোর বদলে পিছিয়ে গেছে পশ্চিমবঙ্গ। এর আগে এখানে কত মানুষ এসেছেন, কত মানুষ বসবাস করতেন, এখানকার নাগরিক হয়েছেন, কারণ এখানে জুট মিল ছিল, একাধিক শিল্প ছিল, এখানে কাজ মিলত। আর মমতার রাজত্বে এখানের জুট মিলে তালা দেওয়া হচ্ছে।
কেন পরিবর্তন আনা দরকার? পরিবর্তন এই জন্য আনা দরকার, চৌত্রিশ বছরের বাম রাজত্ব, পনেরো বছরের তৃণমূলের রাজত্বে এই রাজ্য এগিয়ে যাওয়ার বদলে পিছিয়ে গেছে। আগে এখানে যে বললাম আমরা আনডিভাইডেড বিহার, আনডিভাইডেড ইউপি, কত মানুষ এখানে আসতেন, এসে বসতবাটি করে স্থায়ী বাসিন্দা হয়ে গেছেন, সন্তান সন্ততিকে নিয়ে এখানে নিজেরা নাগরিক হয়ে গেছেন। কেন? তার কারণ চারিদিকে জুট মিল ছিল। এই এলাকার গঙ্গার পাড়ে একাধিক শিল্প ছিল, এখানে কাজ পাওয়া যেত। আর আজকে মমতা ব্যানার্জির রাজত্বে এখানে একটার পর একটা জুট মিলে তালা চাবি লাগানো হচ্ছে, আর রাজ্য সরকার প্রমোটিং করার জন্য জুট মিল বা শিল্পের বন্ধ থাকা জমি আজকে দিয়ে দিচ্ছে, সেল করে দিচ্ছে। আপনারা কি এই অবস্থার পরিবর্তন চান না? নিশ্চয় চান। যদি চান তাহলে ভাটপাড়া থেকে তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কুড়িটা রাজ্যে এনডিএ সরকার তৈরি করেছে। আমরা যদি আরো পিছিয়ে যাই তাহলে আপনারা দেখবেন অবিভক্ত বঙ্গ। গৌড়ের রাজা শশাঙ্ক এই বঙ্গ সৃষ্টি করেছিলেন, তারপরে অনেক জল গড়িয়েছে, বিহার হয়ে গেছে, বিহারকে বলা হয় অঙ্গ। উড়িষ্যা হয়েছে, বলা হয় কলিঙ্গ। আর আমরা মাঝে রয়ে গেছি, আমাদের নাম হলো বঙ্গ। চব্বিশে লোকসভা নির্বাচনের সাথে উড়িষ্যায় ভোট হয়েছিল। উড়িষ্যায় এই প্রথম ভারতীয় জনতা পার্টি প্রভু জগন্নাথের আশীর্বাদ নিয়ে জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মাতা সুভদ্রা বলে কলিঙ্গতে আসতে আজকে গেরুয়া পতাকা উঠছে। একইভাবে যে বিহারে জঙ্গল রাজ ছিল, যে বিহারে সন্ধ্যার পরে কেউ বাড়ি থেকে বেরোতে পারত না, শাহাবুদ্দিনদের রাজত্ব ছিল, সিওয়ানের পালোয়ান, অপহরণ হতো, বাচ্চা থেকে ব্যবসায়ী, কোটি কোটি টাকা আদায় করা হতো, বিহারকে বলা হতো জঙ্গল রাজ চলছে। আর কেউ কেউ মস্করা করে বলতেন সামোসা মে আলু আর বিহার মে লালু। আজকে নীতিশ কুমারজির নেতৃত্বে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিহারে সুশাসন ফিরে এসেছে, জঙ্গল রাজ খতম হয়েছে। জয় সীতা মাইয়া কি জয় বলে আজকে বিহারে একদম ছক্কা মেরেছে ভাজপা, জেডিইউ, লোজপা, একদম ছক্কা মেরে দিয়েছে। দুশো তেতাল্লিশটার আসনের মধ্যে দুশো দুটা আসন, ডবল সেঞ্চুরি এনডিএ আজকে বিহার হয়ে গেছে। তাই চব্বিশে জয় জগন্নাথ কলিঙ্গ, পঁচিশে জয় সীতা মাইয়া কি জয় হয়ে গেছে অঙ্গ। আর এবারে মাতা কালী বলে বঙ্গ জিততে হবে, জয় মা কালী বলে বঙ্গ জিততে হবে।